বিগত সরকার বাংলাদেশের আলেম সমাজদেরকে যেভাবে অসম্মানিত, লাঞ্ছিত করছে, তাদেরকে কোর্টে শিকল দিয়ে বেঁধে, মাজা রশি বেঁধে যেভাবে থানায় উঠাইতো, কোর্টে উঠাইতো, অথচ এর থেকে ডেঞ্জারাস দাগি দাগি আসামি, চিহ্নিত সন্ত্রাসীদেরকে হাতে হ্যান্ডকাফ পরায় নাই। আলেম সমাজদেরকে যে নির্যাতন করছে, বিগত সরকার 15 থেকে 16 বছর অনেক দাপটের সাথে ক্ষমতা ছিল। এভাবে যে ক্ষমতার থেকে চলে যাবে, তারা নিজেরা আসলে কখনো ভাবতে পারে নাই। যে ডক্টর ইউনূস নিজে মামলা নিয়ে কোর্টে বারিন্দা বারিন্দা দৌড়তে হইতো, সেই ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটা আসলে ডক্টর ইউনূস নিজেরও কল্পনা ছিল না, ভাবতেও পারে নাই। যে প্রধানমন্ত্রিত্ব চেয়ারে ছিল শেখ হাসিনা, ডক্টর ইউনূসের মামলা নিয়ে কোর্টে যাইতে হইতো, সে একই প্রধানমন্ত্রিত্ব চেয়ারে আজকে ডক্টর ইউনূস, আজকে শেখ হাসিনার মামলা নিয়ে দৌড়তে হয়, দেশ থেকে বিতাড়িত। দুনিয়ায় আখেরাতে আল্লাহর বিচার এক বিন্দু পরিমাণ কোনো ভুল নাই। যারাই আল্লাহর বিরুদ্ধে যাবে, তাদের জন্য দুনিয়া আখেরাতে লাঞ্ছিত। যারা মানুষকে কষ্ট দিবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য কষ্ট বরাদ্দ। যে যতটুকু করবে তার ফল পাবে। বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে মেম্বার, চেয়ারম্যান আওয়ামী লীগের প্রত্যেকটি জায়গা ছিল। বিএনপি জামাতের প্রত্যেকটি মানুষের জন্য মামলা বরাদ্দ ছিল, নির্যাতনের শিকার ছিল, কথা বলার অধিকার ছিল না। আপনারা এখন বিতাড়িত হয়ে গেছেন, আবার যদি অন্য কোনো দলের নেতাকর্মীরা আসে, তারা আপনাদের জন্য মামলা নির্যাতন শুরু হয়ে যাবে। তা আপনারা আসেন, এই প্রতিহিংসা রাজনীতিটা বন্ধ করে দেন। সবাইকে ভালোবাসতে শিখুন, মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করতে শিখেন। আমরা সবাই এই দেশের মানুষ। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, যত মানুষ আছে সবাই তো এই দেশের মানুষ। সকাল হইলে ঘুম থেকে উঠিয়ে আপনাকে আমি দেখব, আপনি আমাকে দেখবেন। আমরা কাকে কে হত্যা করব কেন? আমরা যদি মিলেমিশে থাকি, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা এই দুনিয়ার অল্প কিছুদিনের জন্য। আমরা এত ক্ষমতা ক্ষমতা করি, কেউ কি চিরদিন এই দুনিয়ায় ছিল? আমাদের আগে বাংলাদেশের অনেক প্রধানমন্ত্রী ছিল, কেউ তো আর ফিরে আসে নাই, সবাই তো চলে গেছে। আমাদের কত আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে গেছে, আর তো কেউ ফিরে আসে নাই। তারা কি অবস্থা আছে? আমরা আসলে অহংকার বন্ধ করে দিই। আমরা কোনো অহংকার করি না, আল্লাহকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, দিন প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই।